10ই এপ্রিল 2025 ইতিহাস গড়ল কুর্মিটোলা। বিমান বাহিনীর ঘাঁটি এখন Bir Uttam AK Khandaker. মুক্তিযুদ্ধের বীর, কৌশলী সেনানায়ক এবং আমাদের প্রথম বিমান বাহিনী প্রধান Air Vice Marshal AK Khandaker. Deputy Chief of Staff হিসেবে ছিলেন মুক্তিযুদ্ধের কৌশলী মস্তিষ্ক, বিজয়ের রূপরেখায় তাঁর ছিল বিশেষ ভূমিকা। যুদ্ধবিধ্বস্ত বিমান বাহিনীকে যিনি দাঁড় করিয়েছিলেন নতুনভাবে, তিনি AK Khandaker. যে মানুষটি আমাদের আকাশ সেনাদের স্বপ্ন দেখিয়েছিলেন, তাঁর স্মরণে ঘাঁটির নতুন নাম। নামকরণ অনুষ্ঠানে বিশেষ অতিথিবৃন্দ হিসেবে Air Vice Marshal AK Khandaker, Bir Uttam এর পরিবারবর্গ উপস্থিত ছিলেন। এছাড়াও উক্ত অনুষ্ঠানে সহকারী বিমান বাহিনী প্রধানগণ, বিমান বাহিনী ঘাঁটি Bir Uttam AK Khandaker এর এয়ার অধিনায়ক, ঊর্ধ্বতন সামরিক ও অসামরিক কর্মকর্তাগণ এবং অন্যান্য পদবীর সদস্যগণ উপস্থিত ছিলেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। গ্লোবাল মিলিটারি আপডেটকে ফেসবুক পেজে ফলো করতে ভিজিট করুন এই লিঙ্কে www.facebook.com/military.upglobal। এছাড়া আমাকে সরাসরি ফেসবুকে ফলো করতে ভিজিট করুন www.facebook.com/irfanofficial.bd এবং যে কোনো প্রয়োজনে কল করুন +8801626919243 এই নাম্বারে।